ঐতিহাসিকগণ মনে করেন শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি বাংলায় প্রাপ্ত প্রাচীনতম বাংলা পাণ্ডুলিপি। চর্যার শব্দ যেভাবে শ্রীকৃষ্ণ কীর্তনে পরিবর্তিত আকার গ্রহণ করেছে, তাতে এই কাব্যকে চর্যার চেয়ে তিন থেকে চার শতক বছর পরবর্তী বলে মনে হবে। চর্যার রচনাকাল আনুমানিক দশম থেকে দ্বাদশ শতাব্দী। সুতরাং শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল পনেরোশো থেকে ষোলোশো শতাব্দী হওয়াই সম্ভব, কারণ চর্যার তুলনায় শ্রীকৃষ্ণ কীর্তনে ভাষার পরবর্তী ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন লক্ষ্য করা যায়। মনে হয় পনেরোশো পনেরোশো শতকের গোড়ার দিকে শ্রীকৃষ্ণ কীর্তনে কাব্য রচিত হলেও হতে পারে। এ শব্দের মধ্যেই তার ইঙ্গিত আছে। উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার Origin and Development of the Bengali Language গ্রন্থে শ্রীকৃষ্ণ কীর্তনে ভাষাতাত্ত্বিক প্রামাণিকতা ও প্রাচীনত্বের দাবি প্রতিষ্ঠিত করেছেন।